এক নারী আসছে রসুল করিম সাল্লা আলি সাল্লামের কাছে মাসালা জিজ্ঞাসা করার জন্য তো নবীজিত মুফতি সাহেব দুনিয়ার সবচেয়ে বড় মুফতি দুনিয়ার সবচেয়ে বড় মুহাদ্দিস দুনিয়া সবচেয়ে বড় আলেম আমাদের নবীজি সাল্লাহ আলি সাল্লাম আয়সা মাসালা জিজ্ঞাসা করছে কি মাসালা আন গুসলিহা মিনাল হায়স একটা নারী এই জায়গাটা শ্রদ্ধার সাথে শুনবো আমরা কেউ হাসবো না মা বোনরা আল্লাহর পক্ষ থেকে অসুস্থ হয়ে তো এই অসুস্থতার মাসালা জিজ্ঞাসা করার জন্য আসছে নবীজির কাছে আসার পর রসুল করিম সাল্লাহ আলী সাল্লামকে প্রশ্ন করছে তো নবীজি বললেন খুজি ফির মিনাল মিসকি ফাতি বিহা তুমি কস্তুরি মিশ্রিত কাপড় নেও নেকড়া নেও এটা দিয়ে নিজেকে পবিত্র করো নারীর নবীজি নিয়ম শিখাই দিলেন নারী আবার কয় কাইফা ততহারু হুজুর কিভাবে পবিত্রতা অর্জন করব নবীজি বললেন যেভাবে বললাম ওইভাবে এই যে বললাম না কস্তুরি মিশ্রিত নেকড়া এটা দিয়ে পরিষ্কার করবা নারী আবার কয় কাইফা আতাতাহার হুজুর কিভাবে যেন পবিত্র অর্জন করবো নবীজি কয় সুবাহান আল্লাহ মানে এই সুবাহান মানে আরে আশ্চর্য নারী তো আমি না তোমাকে বললাম এটা কাপড় নেও কস্তুরি মিশ্রিত এটা দিয়ে পরিষ্কার করবা নারী আবার কয় কাইফা আতাতাহার হুজুর কিভাবে যেন পবিত্র অর্জন আম্মা জানা আয়সা কয় ফাজ তাবাসতু হাইলা এটা টাইড আমার কাছে নিয়ে আসে এই দি আসো এক প্রশ্ন বারবার করো আসো এই আম্মা কয় আমি আইনা তারে বুঝাইয়া দিছি এই তুমি এত প্রশ্ন এক প্রশ্ন বারবার এটা করো জানো না নবীজি সবচেয়ে লাজুক সবচেয়ে লজ্জাশীল নবীর এই কথা বারবার বলাতে নবী লজ্জা পাইতেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বড় লাজুক ছিলেন বুখারী শরীফের ৩৪৯ নম্বর হাদিস আল্লাহর কাছ থেকে আসতেছে মুসা আলাইহিস সালাম কয় কি ব্যাপার ঘটনা কি কি নিয়ে আসছেন কয় পঞ্চাশ উক্ত নামাজ কয় ফাইদা উম্মা তাকলা তুতি আপনার উম্মত পারবে না যান যান তাড়াতাড়ি যান আরো কমায় নেন। তো কি আছে কমায় দিস কমায় আনতে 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 পঁয়তাল্লিশ শক্ত কমাই আছে কয়েক তো মুসা আলি সাল্লাতাম ভাই কিনিয়া যান ভাই পাঁচ অক্ত আপনি যান আপনার উম্মত পাঁচ অক্ত পড়বে না আরো কমায় আমাদের নবী কয় ইস্তাহিয়াই তুমি রব্বি আমার স্মরণ করতেছে আর যাইতে আর যাবো না আমি বারবার যাইতেছি আনতেছি যাইতেছি আনতেছি আমার লজ্জা করে ইস্তাহিয়াই তুমি রব্বি আমাদের নবীজি বলেন আমি লজ্জায় আর যাইলেই পাশক্ত নিয়ে রওনা করলাম আল্লাহ বললেন লাই বদালুল কৌলুল আদাইয়া আমার কথার কোনো পরিবর্তন হবে না হাবিব আপনার উম্মত পাঁচক্ত পড়বে আমার ফায়সালা আগেরটাই রয়ে গেল পঞ্চাশক্ত পড়লে সব দিতাম পঞ্চাশক্তের এখন পাঁচক্ত পড়বে সব পঞ্চাশক্তের পড়বে আগেরটাই রয়ে গেছে রবিজি বলেন ইস্তাহ ইয়েই তুমি রব্বি আমার লজ্জা লাগলো আল্লাহর কাছে আবার যাইত আরেকটা হাদিস শোনেন আমাদের রবি কত না লজ্জা পেতেন আমরা মেহমান হই না মাঝে মাঝে মানুষের বাসায় এখন অনেক মেহমান রাখি মনে করে জানেন কারো বাসায় মেহমান হইলে যে উনি মনে হয় চিরতরে ওই বাসায় চলে গেছে বাস আমি আর আসবো না এই বাসা থেকে আমি মেহমান হইলাম মানে আমি এখানে থাকবো আর কখনো যাব না এরকম একটা ভাবসা চিন্তা ভাবনা নবীজি হজরত জয়নব রাদি আল্লাহ আনহাকে বিয়ে করলেন বুহারি শরীফের হাদিস নাম্বার চার হাজার সাতশো তিরানব্বই নাম্বার হাদিস চা দিও নাম যা না রসুল করিম সাল্লা আলি সাল্লাম হজরত জয়নব রাদি আনহাকে বিয়ে করার পর নবীজি সাল্লাহ আলি সাল্লাম রুটি দিয়া আর গোশত দিয়া অলিমার আয়োজন করছে অলিমার অলিমার আয়োজন করার পর হযরতে Anas বলেন উরসিনতু আলা নাসী দাইয়া মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আমাকে নির্বাচন করা হলো আমাকে পাঠানো হলো সাহাবাদেরকে আমি দাওয়াত দিতে থাকলাম সাহাবারা নবীর বাসায় আসে গোশত রুটি খায় আবার চলে যায় আবার আসে আবার গোশত রুটি খায় আবার চলে যায় দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে হাততামা আজিদ আহাদান আদর আমি দাওয়াত দেওয়ার মতো আর কাউকে পাই না নবীজি বললাম হুজুর আর কেউ বাকি নাই সবাইকে দাওয়াত দেওয়া শেষ সবাই খাইছে নবীজি বলেন ইরফান উৎপাদন খাবার উঠা নাও তাকায় দেখে তিনজন বইসা বইসা গল্প করে বাসায় নবীর বাসায় কয়জন এখন ওনাদেরকে নবী শর্মে বলতে পারতেছে না আপনারা উঠেন যান নতুন বিবি ঘরে বসা পাশের রুমে মেহমানদারি চলতেছে পাশেই বা বাসার সামনেই তো নবীজি বলতে পারতেছে না যাক নবীজির ঘর তো ছিল একদম ছোট আম্মাজান আয়েশা তো বলেন যেই ঘরে নবীজি নামাজ পড়তেন এত ছোট ছিল যে আম্মাজান আয়েশা সিদ্দিকার সামনে শুয়ে থাকতেন নবী নামাজ পড়তেন তো নবীজি যখন রুকু সেজদা দিতে হতো আম্মাজান পা দুইটারে এইভাবে রেখে দিতে হতো তখন নবীজি সেজদা দিতে হতো ছোট ঘর ছিল এখন নবীজি সল্লাহ সাল্লাম মেহমানদারি করছে ঘরের আঙ্গিনাই মনে করেন বা ঘরেই তিনজন বৈশাখ গল্প করতেছে নবীজি লজ্জায় বলতে পারতেছে না যে আপনারা যান বা কি বলবে তো নবীজির নিয়ম ছিল কোন নারী কোন বিবির সাথে বাসর রাত করার পরের দিন নবী সব বিবিদের সাথে দেখা করতেন এটা নবীজির নিয়ম ছিল ওই রাত্রে নবীজি কি করলেন চিন্তা করলেন কি করা যায় দেখি আয়েশার ঘরে যাই সবগুলোর সাথে একটু দেখা করে নবীজি ওই যে এরা তিনজন বসার তো কি করবে পান্তলা কইলা হুজরত আয়েশা আয়েশা সিদ্দিকার ঘরের সামনে যায় গিয়ে বলে আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত কেমন আছো তোমরা আয়েশা সিদ্দিকা কয় ওয়া আলাইকুমুস ভালো আছি হুজুর কাইফা ওয়াজাত তাহলা নতুন বিবি কেমন পাইলেন সুবহানাল্লাহ নতুন বিবি কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম बस কথাবার্তা কইলা এর পরের বিবির কাছে যায় সব বিবির ঘরে সামনে গিয়ে সালাম দেন বিবিরা সালামের জবাব দে আর সব বিবি একই প্রশ্ন হুজুর নতুন বিবি কেমন বিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সব বিবিদের ঘরে যাওয়ার পর আবার বাসায় আসছে